আমি বললাম, হুজুর ওয়াজ তো হইব মাগরিবের পরে, তা আপনি দুপুরবেলা কই লয়ে যাবেন ওয়াজ? ভাই ইন্ডিয়া থেকে আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আসছেন, থানভী সাহেবের খলিফা, বড় আলেম।
আল্লাহ
তা আমি বললাম বড় আলেম যখন তো যাই চলেন। ধানমন্ডি হাজী হাবিব সাহেবের বাসা পনেরো নম্বরে, যায় দেখি এখানে মুফতি মনসুরুল হক দামাত বরকাত, উনি আমার আর এক ওস্তাদ, মাওলানা মাহমুদুল হাসান দামাত বরকাতুহুম, বর্তমান বাংলাদেশের হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান,
আল্লাহ
খতিব ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ বাইতুল মুকাররমের খতিব, এরা হলো শ্রোতা। প্রফেসর হামিদুর রহমান রহমাতুল্লাহ উনিও একজন শ্রোতা। এখানে তো এরকম মাইক লাগানো নাই, একটা ছোট্ট মাউথ পিস এখানে ধরে রাখছে, হুজুর ওয়াজ করবো। নানি আমার একটা ঘড়ি কিনে দিছে, যেই ঘড়িতে টিপ দিলে রাত্রে বাতি দেখা যায়, শেষ রাত্রে উঠতে হইলে ওটা দিয়ে টাইম দেখতে সুবিধা। যে ধরে দিতেছে, এই ঘড়িটা আমি তাকাই দিছি, তেইশ মিনিট বয়ে থাকলাম, তো হুজুর কোনো ওয়াজ করে না। আর এই যে যারা শ্রোতা, এ আপনাদের মতো চুপচাপ বয়ে রয়েছে, কোনো কথাও কয় না। আমি ছোট না, আমি হুজুর হুজুর কোন জায়গায় ওয়াজ শুনতে আসলেন? হুজুর তো কোনো কথাই কয় না। চুপ থাক। আমি চুপ হয়ে গেলাম। হুজুর ধমকি দিয়েছে, কিছু তো বলা যাবে না, চুপ। এরও আরো পাঁচ সাত মিনিট পরে প্রফেসর মাওলানা হামিদুর রহমান বুয়েট থেকে চাকরির অব্যাহতি নিয়ে হাফেজি হুজুরের সাথে লন্ডন সফর করলেন। প্রথম
সুবহানাল্লাহ আল্লাহ
বুয়েটের অধ্যক্ষের চাকরি ছেড়ে দিয়ে, প্রফেসরই ছেড়ে দিয়ে হাফেজি হুজুরের সাথে গেলেন লন্ডন। হাফেজি জিজ্ঞেস করে, হামিদুর রহমান, বুয়েটের মতো জায়গার চাকরিটা ছেড়ে দিয়া মৌলবীর পিস ধরলা? হুজুর, আল্লাহ আপনারে যেমনি চালায় আমার অমনি চালায়।
ঠিক
কি বলবো আপনাদেরকে,
কাউ
আমাদের হায়াতে প্রফেসর হামিদুর রহমানের মতো মোত্তাকি লোক আমাদের নজরে পড়ে না।
আল্লাহ
লন্ডন থেকে যখন সফর করে আসে তো বললেন, তাহলে তুমি যখন সরকারি চাকরি ছেড়ে দিলা, তাহলে তুমি মক্তব বানাও, মক্তব, আলিফ বা তাসা যারা পড়তে পারে ওদেরকে পড়াও।
হ্যাঁ ঠিক
সারাটা জীবন
আল্লাহ
এই লাইনে মেহনত করতে করতে যে কয়দিন আগে দুনিয়া ছেড়ে চলে গেল।
আল্লাহ
তো হুজুর এই মাইকটা ধরে আছে। তেত্রিশ বা একত্রিশ মিনিট পরে হুজুর একটা শব্দ বললেন, নেক বনো, औरों को নেক বানানে কি কোশিশ করো।
আল্লাহু আকবার।
তুমি নিজে ভালো হও, আর একজনকে ভালো বানানোর চেষ্টা করো। দিন যত যায়, বয়স যত বাড়তেছে, ওয়াজ মাহফিলের কারণে সারা দেশের মধ্যেই তো যাওয়ার মতো একটা সুযোগ আল্লাহ করে দিয়েছে।
ঠিক।
বড় আলেমদের সাথে উঠা বসার একটা সুযোগ আমরা অটোমেটিক পেয়ে যাই।
ঠিক।
যত বড়দের সাথে মিশি, ওই কথা আর দিল থেকে যায় না। নিজে ভালো হও, অপরকে ভালো বানানোর চেষ্টা করো।
আল্লাহু আকবার।
এইটা একজন মানুষের হায়াতের মানদণ্ড যখন হয়, তখন তার চলা ফেরা উঠা বসা সব আখিরাতমুখী হয়ে যায়।
ঠিক।
হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাই মিশন, রব দায়িত্ব দিলেন, হাবিব আপনি আমার বন্ধু, মক্কায় আপনি ছাড়া কেউ আমাকে চিনে না,
আল্লাহু আকবার।
আপনি নিজে ভালো, অপরকে ভালো বানান। ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয়দেরকে সর্বপ্রথম আমি বন্ধুর পরিচয়টা তুলে ধরে। ও পয়গম্বর, আবু বকরকে বুঝান, আবু বকর যদি আমার হয়ে যায় পৃথিবীতে আফজালুন নাস হয়ে যাবে।
আল্লাহু আকবার। ঠিক।
ওমরকে বুঝান, ওমর যদি কালিমাওয়ালা হয়ে যায় আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল তার উপাধি হয়ে যাবে। ওসমানকে বুঝান, জিন্নুরাইন হয়ে যাবে। আলীকে বুঝান, ও যদি আমাকে চিনা ফেলায় আসাদুল্লাহিল গালেব তার উপাধি হয়ে যাবে।
ঠিক।
সাদ সাঈদকে বুঝান, আবু ওবায়দাকে বুঝান, তালহা জুবাইরকে বুঝান, অপয়গম্বর ওরা মসজিদে নববীতে জান্নাতের সার্টিফিকেট পায়া কবরে যাবে।
ঠিক। সুবহানাল্লাহ।
এজন্য আমার পয়গম্বরের গোটা হায়াত।